হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঘুরতে আসছিলাম হচ্ছে নরসিংদী, নরসিংদী মেন শহরেই। তো এখানে হচ্ছে আপনার উপজেলার এদিকে একটা সমাবেশ হচ্ছে, সেটা হচ্ছে বেপর্দা করে নয়, পর্দাশীল নারীদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পরিচয় যাচাইয়ের দাবিতে সমাবেশ। তো এই প্রেস ক্লাবের সামনে আরেকটা মিটিং ছিল, সেই জন্য তারা ওইখানে জায়গা পায় নাই, দেন তার পাশেই হচ্ছে তারা এটা মানে করছে। তো এখানে বেশ কিছু নারী এবং হুজুররা মিলেই এটা আসলে একসাথে তারা একটা সমাবেশ করছে। তবে দেখতে পারতেছেন এখানে অনেক নারীরা আছেন যারা পর্দা করে আসছে।
আজকের সমাবেশ থেকে পর্দানশীল নারীদের পক্ষে আমরা তিনটি দাবি পেশ করছি।
তো চলেন আমরা তাদের ভিডিওগুলো একটু দেখি এবং তাদের কি বক্তব্য সেগুলো শুনি।
এক, বিগত ষোলো বছর যাবৎ যে সমস্ত সাবেক ইসি কর্মকর্তা পর্দানশীল নারীদের নাগরিকত্ব আটকে রেখেছে, মানবাধিকার বঞ্চিত করেছে, তাদের তাদেরকে বিচারের আওতায় আনা। দুই, পর্দানশীল নারীদের ধর্মীয় প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে অবিলম্বে এনআইডি ও শিক্ষা অধিকার প্রদান করা। সকল ক্ষেত্রে পরিচয় শনাক্তে চেহারা ও ছবি মেলানোর সেখানে পদ্ধতি বাতিল করে আধুনিক ফিঙ্গারপ্রিন্ট যাচাই পদ্ধতি বাধ্যতামূলক করা। তিন, পর্দানশীল নারীদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার সময় পুরুষ নয়, নারী সহকারী বাধ্যতামূলক রাখা।
গাইস, আপনারা দেখছেন এখানে হাজার হাজার নারীরা এবং পুরুষ মিলে এখানে একটা সমাবেশ করছেন। এখানে ছোট ছোট বাচ্চারাও আছে দেখতে।
আমাদের দাবি, আমাদের দাবি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পরিচয়পত্র চাই, আধুনিক পদ্ধতিতে পরিচয়পত্র চাই, বায়োমেট্রিক পদ্ধতিতে পরিচয়পত্র চাই, ছবিবিহীন পরিচয়পত্র চাই, ছবি মুক্ত পরিচয়পত্র চাই, পর্দার সহিত পরিচয়পত্র চাই। আমাদের দাবি, আমাদের দাবি ছবি মুক্ত এনআইডি কার্ড চাই, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এনআইডি কার্ড চাই।